আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Minutes To Learn-এর আমাদের অ্যারাবিক লেসনে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ইতিমধ্যে আপনারা যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওগুলো দেখুন এবং বেশি বেশি শেয়ার করুন। আজ মূলত আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে আমরা বিগত দিনগুলোতেই যা নিয়ে আলোচনা করেছিলাম তারই উপর একটি রিভিউ ক্লাস। এবং আমরা জেনেছিলাম যে আরবি শব্দ বা কালিমা হচ্ছে চার প্রকার। এটা হচ্ছে এসএম, ফিল, হারফ আর হচ্ছে দমির। এখন ইসেম বলতে আমরা বুঝিয়েছিলাম যে সাধারণত যে নাউন বা প্রোনাউন বা অ্যাডজেক্টিভ বা কোনো জিনিসের নাম, ব্যক্তির নাম, বস্তুর নাম, জায়গার নাম বলতে আমরা হচ্ছে এসএমকে বোঝাই। ফিল বলতে আমরা ক্রিয়া বা কাজকে বোঝাই। হারফ বলতে আমরা বোঝাই যে এমন কোনো শব্দ যার আসলে নিজস্ব কোনো অর্থ হয় না, কিন্তু অন্যান্য অর্থাৎ এসএম এবং ফেল বা দমিরের সাথে বসে অর্থ প্রকাশ করতে পারে, এটা নিয়ে আমরা আলোচনা করব। এবং দমির বলতে আমরা বুঝিয়েছিলাম সর্বনামকে, অর্থাৎ যা মূলত ইসেম অর্থাৎ যা মূলত কোনো ব্যক্তির নামের পরিবর্তে বসে তা হচ্ছে দমির বা হচ্ছে সর্বনাম। এখন ইসেম আমরা জেনেছিলাম যে ইসেম হচ্ছে ব্যক্তি, জায়গা, বস্তু অথবা বিশেষ্য, বিশেষণ ইত্যাদিকে হচ্ছে বলে ইসেম, I S M, ইসেম। এখন আমরা যদি দেখি যে কোনো শব্দের আগে আল আছে অথবা কোনো শব্দের শেষে তানউইন আছে, তাহলে আমরা ধরে নেব যে ওই শব্দটা একটা ইসম। এখানে আরেকটা উল্লেখযোগ্য বিষয় হলো যে আল এবং তানউইন অর্থাৎ দুই পেশ, দুই জবর অথবা দুই জের কখনো একসাথে বসে না। আমি যদি একটা শব্দ নেই যে বাইত, যদি আমি একটা শব্দ নেই যে বাইত অর্থাৎ বাড়ি, আমি বললাম যে বাইতুন মানে হচ্ছে একটি বাড়ি। এখন আমি যদি এই বাইতুনের আগে একটা আল বসিয়ে দেই, একটা যদি আমি আল বসিয়ে দেই, তখন এখানে এখান থেকে একটা তানউইন উঠে যাবে, তখন এটা হবে আল বাইতু, আল বাইতু, অর্থাৎ আল বাইতুন হবে না, আল বাইতু হবে। আমাকে যদি আবার আল বাইত, আমাকে যদি আবার বাইতুন বানাতে হয় তাহলে হচ্ছে সামনে আমি যে আলিফ এবং লাম অর্থাৎ আলটা বসিয়েছিলাম সেটাকে হচ্ছে আমার কেটে দিতে হবে। আল মূলত হচ্ছে দাকে বোঝায়, দাকে বোঝায়। আর সাধারণত তানউইন অর্থাৎ দুই পেশ, দুই জবর, দুই জের যখন বসে সেটা সাধারণত হয় সিঙ্গুলার, সেটা সাধারণত সিঙ্গুলার হয়। এবং এটা নিয়ে আমরা পরবর্তীতে আরো বিস্তারিত আলোচনা করব। যদি তানবিন নাও থাকে, যদি তানবিন নাও থাকে এবং আলও না থাকে, আল এবং তানউইন কোনোটাই নাই, এরপরও ওই শব্দটা হচ্ছে ইসম হতে পারে এবং এটা নিয়ে আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। এখন আমরা জেনেছিলাম ফিল সম্পর্কে, আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। হারফ, হারফ আমরা শিখেছিলাম সাধারণত তিন প্রকারের। একটা হচ্ছে একটা হচ্ছে জের প্রদানকারী, অর্থাৎ নিচে জের প্রদান করে। একটা হচ্ছে জবর প্রদান করে, আর একটা হচ্ছে অন্যান্য, অন্যান্য এবং সংযোগ প্রদানকারী হারফ আমরা শিখেছিলাম। এবং আমরা শিখেছিলাম যে যারা জের প্রদান করে তারা হচ্ছে বা তা কাফ লাম ওয়াও মিন ফি আন আলা হাত্তা ইলা। যারা জবর প্রদান করে তারা হচ্ছে ইন্না আন্না কা আন্না বি আন্না লাইতা লাকিন্না লা আল্লাহ। অর্থাৎ ইন্না আন্না কা আন্না বি আন্না লাইতা লাকিন্না লা আল্লাহ, এরপরে যে ইসেমটা হবে তার শেষে যেই হরফটা থাকবে সেটার উপরে অবশ্যই অবশ্যই জবর অথবা দুই জবর হতে হবে। সিমিলারলি একইভাবে জের প্রদানকারী যে গ্রুপটা আছে বা তা কাফলাম ওয়া মিন ফি আন আলা হাত্তা ইলা, এরপরে যে ইসেমটা হবে সেই ইসেমের শেষের হরফে অবশ্যই জের অথবা দুই জের হবে। এবং অন্যান্য আমরা শিখেছিলাম যেমন ওয়াও, ফা ইত্যাদি। এখন প্রশ্ন হতে পারে যে আমরা তো হচ্ছে ওয়াও শিখেছিলাম, তাই না? ওয়াওটা হচ্ছে আমরা বা তা কাফ লাম ওয়াও মিন ফি আন আলা হাত্তা ইলা, অর্থাৎ জের প্রদানকারী গ্রুপের সাথে শিখেছিলাম। একটা জিনিস মনে রাখতে হবে যে ওয়াও এর কিন্তু দুই রকমের অর্থ হতে পারে। একটা হচ্ছে, দুঃখিত, ওয়াও, আমি একটু ওয়াওটা ভালোভাবে লিখে নিই। ওয়াও, ওয়াও এর দুই রকমের মিনিং হতে পারে। একটা হচ্ছে এবং, আরেকটা হচ্ছে শপথ অর্থে। যেমন আমরা সূরা আসরের মধ্যে দেখি যে ওয়াল আসরি, ওয়াল আসরি, হ্যাঁ ওয়াল আসর বা ওয়াল আসরি, এখানে কিন্তু আসর শব্দটা শেষে হচ্ছে একটা জের চলে এসেছে। তখন যেহেতু ওয়াও হচ্ছে এখানে শপথ অর্থে, তাই এই শব্দতে অর্থাৎ আসর শব্দের শেষে এখানে হচ্ছে জের হয়েছে। কিন্তু যদি ওয়াও শব্দটা এবং অর্থে ব্যবহৃত হয় তাহলে কিন্তু সেটা ওয়াও অর্থাৎ সেটা হচ্ছে জের প্রদানকারী গ্রুপের মধ্যে পড়বে না।
আমি যদি আরেকটু সহজ করে বোঝাই যে বা তা কাফলাম ওয়াও মিন ফি আন আলা, বা তা কাফলাম ওয়াও মিন ফি আন আলা হাত্তা ইলা, এখানে যে ওয়াওটা আছে এই ওয়াওটা হচ্ছে শপথ অর্থে। যদি এটা শপথ অর্থে হয় তাহলে অবশ্যই অবশ্যই ওই শব্দটার শেষে একটা জের হবে। যদি এবং অর্থে হয় তাহলে জের হতেও পারে নাও হতে পারে, ডিপেন্ড করবে। এরপরে আমরা দেখেছিলাম যে দমির, দমির অর্থাৎ সর্বনাম। এখন আমরা দমির শিখেছিলাম সাধারণত হচ্ছে দুই প্রকারের হতে পারে। একটা হচ্ছে কর্তা হিসেবে ব্যবহৃত হয়, আরেকটা হচ্ছে যখন কর্ম হিসেবে ব্যবহৃত হয়। যখন কর্তা হিসেবে ব্যবহৃত হয় তখন শব্দের অর্থাৎ ইসেমের থেকে আলাদা বসে, মানে কোনো শব্দের সাথে অ্যাটাচড হয়ে বসে না। এবং যখন কর্ম হিসেবে ব্যবহৃত হয় তখন সেটা শব্দের থেকে আলাদা হয়ে বসে। যেমন আমি যদি কর্তার কথা বলি, কর্তার কথা বলি তাহলে আমরা শিখেছিলাম যে হুয়া, হুয়া, হুয়া মানে হচ্ছে হি বা হচ্ছে সে, পুরুষবাচক। হিয়া মানে হচ্ছে সে বা স্ত্রীবাচক। এরপর আন্তা পড়েছিলাম মানে হচ্ছে তুমি, আন্তুম মানে হচ্ছে তোমরা। আহ এরকম হচ্ছে আমরা আরো হতে পারে, যেমন হচ্ছে আন্তি, যেটা আমরা এখন পর্যন্ত শিখি নাই, যেটা হচ্ছে আমরা এখন পর্যন্ত শিখি নাই, এটা আমরা পরবর্তী গিয়ে শিখবো আন্তি। এরপরে হতে পারে হচ্ছে আন্তুন্না, অর্থাৎ এটা হচ্ছে স্ত্রীবাচক, আন্তুন্না হচ্ছে স্ত্রীবাচক তোমরা। তো এরকম হচ্ছে আমরা অনেকগুলো আহ দমির পড়েছিলাম যেগুলো কর্তা হিসেবে ব্যবহৃত হয় এবং সেগুলো সাধারণত কি হয়, সে সাধারণত হচ্ছে ইসেম থেকে আলাদা বসে। এবং যেগুলো হচ্ছে কর্ম হিসেবে ব্যবহৃত হয় তা ইসেমের সাথে বসে, ইসেমের সাথে বসে। এবং হচ্ছে এটা সাধারণত আমরা বলেছি যে এটা হচ্ছে পজিটিভ বা হচ্ছে কর্ম হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ হচ্ছে সে নিজে কাজটা করছে না, তার উপর কাজটা করা হচ্ছে বা এরকম। আমি যদি বলি যে রব শব্দটা, আমরা রব দিয়ে উদাহরণগুলো দিয়েছিলাম, রব, রব্বুহু, রব, রব মানে হচ্ছে রব মানে হচ্ছে প্রতিপালক। এবং আমি যদি এসে সেটা হু বসিয়ে দেই তার মানে হচ্ছে তার, তার মানে এর মিনিং দাঁড়ায় হচ্ছে তার রব। এবং আমি যদি বলি যে রব্বুকুম মানে হচ্ছে তোমাদের রব। তো এভাবেই যেটা কর্ম হিসেবে ব্যবহৃত হয় তা হচ্ছে একদম ইসেমের সাথে বসে। তো প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।